সরকারি চাকরি খবরাখবর সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিও। আর আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম, সেগুলো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সেগুলো দেখে নাও। রাজ্য পুলিশে ৮৪১৯টি পুরুষ কনস্টেবল আপলোড করেছিলাম, এই ভিডিওটি যা দেখে অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি এখনও অবশ্যই দেখে নিও ভিডিওটি। এছাড়াও আমি দেখো কিছু অঙ্কের ক্লাস নেওয়া শুরু করেছি, অনুপাতের মিশ্রণ, মুখে মুখে শর্ট ট্রিক্স, এই ভিডিওটি তোমরা দেখতে পারো। এছাড়াও তোমার দিয়েছিলাম এসএসসি জিডি নেগেটিভ মার্ক আছে কি না, কী ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হচ্ছে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, সমস্ত তথ্য এখানে আলোচনা করেছিলাম। এছাড়াও কিছুদিন আগে হয়ে যায় এসআইয়ের যে ফুডের প্রশ্ন বাতিল হবে, তোমরা জানো যে এখানে ঘোটালা কেস হয়েছিল, মানে প্রশ্ন ফাঁস হয়েছিল, সেই সমস্ত তথ্য তোমার সাথে আলোচনা করেছি প্রুফ সমেত, তাই এই ভিডিওটি তোমরা দেখতে পারো। আর আজকে তোমার সাথে খুঁটিনাটি সমস্ত তথ্য আলোচনা করবো রাজ্য পুলিশের, তাই ভিডিওটি পর্যন্ত সাথে দেখতে লাগো। আশা করি অনেকটা হেল্পফুল হবে ভিডিও তোমার কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্তত 5জন ফ্রেন্ডের কাছে শেয়ার করবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। তোমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে যে পদ ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সিটা হচ্ছে ৮৪১৯টি ভ্যাকান্সি পদ আছে। ৮৪১৯টি প্রচুর ভ্যাকান্সি, আগের ভ্যাকান্সির তুলনায় ডবল দেওয়া হয়েছে। আর যারা আমাকে প্রশ্ন করেছিল যে দাদা আগের রিক্রুটমেন্টে তো প্রিলি এখনও রেজাল্টই পেলো না, আবার নতুন করে কেন, দেখো ওইটা কমপ্লিট হবে তবে এটা করা নেওয়া হবে। জাস্ট এটা এখন থেকে ফর্ম ফিল আপটা করে অ্যাপ্লাইটা তোমরা করে রাখো, যখন ওই প্রক্রিয়াটি শেষ হবে তারপরে কিন্তু এতে লোক নেওয়া হবে। এটা ভাববো না দুটো প্রক্রিয়া একসাথে হবে, এটা লোক নেওয়া হবে, তারপরে আগেরটা লোক নেওয়া হবে, তারপরে এটা লোক নেওয়া হবে। তো বেতন এখানে দেওয়া হচ্ছে ৫,৪০০ টাকা থেকে ২৫,২০০ টাকা অবধি বেতন দেওয়া হবে, ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা। আর তার সাথে গ্রেড পে তোমরা ২৬০০ টাকা গ্রেড পে পেয়ে যাচ্ছ। তো বেতনের বিষয়টা আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা অবধি বেতন পাবে, আর ২৬০০ টাকা তোমরা পাবে গ্রেড পে। এবার আসা যাক শূন্য পদে, যে আমাদের সাধারণ ক্ষেত্রে যা কেটে কুটে যা সিটটা পড়ে থাকবে, তোমাদের ৮৪১৯টা কিন্তু মোট সিট থাকছে না, কেটে কুটে যে কটা সিট পড়ে থাকবে সেগুলোকে আমি তুলে ধরেছি। দেখো জেনারেলের ক্ষেত্রে যে একদম কেটে কুটে যে সিটটা পড়ে থাকবে সেটা হচ্ছে ২৯৮২টা জেনারেলের ক্ষেত্রে সিট পড়ে থাকবে। ওবিসির ক্ষেত্রে ৩১১টা ওবিসি এর ক্ষেত্রে, আর ২৬১টা ওবিসি বি এর ক্ষেত্রে। এসসিদের ক্ষেত্রে সিটটা একটু বেশি আছে, ১১৪৯টা সিট আছে এসসিদের ক্ষেত্রে, আর এসটিদের ক্ষেত্রে সিট আছে ৩৪৫টি, ঠিক আছে। এছাড়া যে অন্য অন্য সিটগুলো রয়েছে সেগুলো এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে রয়েছে, সংরক্ষিত করা রয়েছে, ইসি ক্যাটাগরির জন্য রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণ ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই কটি সিট তোমাদের কিন্তু দেওয়া হয়েছে। যোগ করে নেবো কতগুলো হয়, সামথিং ৪,০০০ সামথিং এরকমই হবে, তো যোগ করে নিও। আর দেখো শূন্য পদে এবারে কিন্তু শূন্য পদে ১৫% পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের এনভিএফ ও হোমগার্ড হিসাবে এদের পদের জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। এই জিনিসটা ভালো করে বুঝবে, এই সংরক্ষণ পদ কিন্তু তোমাদের এখান থেকেই কিন্তু কেটে নেওয়া হবে। উপরে যে এই সংরক্ষণ আমি যে পদগুলো দিলাম এইখান থেকে তোমাদের ১৫% কেটে নেওয়া হবে। তা ১৫% কীভাবে কাটবে, ধরো এর মধ্যে যে জেনারেল আছে, তো জেনারেলের ক্ষেত্রে ওখানে যে ১৫% হিসাব করে কেটে নেওয়া হবে। এরকম করে ক্যান্ডিডেট হিসাবে এটা করা হবে, সেটাও আমি ভিডিও তৈরি করবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সমস্ত তথ্য তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই একটা ভিডিও সমস্ত দেওয়া সম্ভব নয়, তাই একটা একটা করে আমি একটা একটা করে ভিডিও আপলোড করে তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর দেখো যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তার জন্য খুব ভালো খবর, এবার কিন্তু 10% সংরক্ষণ করে রাখা হয়েছে তোমার জন্য সিট। অবশ্যই 3 বছর অভিজ্ঞতা, মানে তুমি যদি ডিউটি 3 বছর করে থাকো তবেই কিন্তু এই 10% সংরক্ষণের জন্য তুমি যোগ্য, ঠিক আছে। তাই সিভিক ভলান্টিয়ারের ক্ষেত্রে 10% আর হচ্ছে হোমগার্ডের ক্ষেত্রে 15% সংরক্ষণ রাখা হয়েছে। খুবই ভালো একটি খবর। তারপর দেখো শিক্ষাগত যোগ্যতা, মাত্র তুমি মাধ্যমিক পাস থাকলে তুমি এটা ফর্ম ফিল আপ করতে পারছো, মাত্র মাধ্যমিক পাস থাকলেই তুমি এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। ভাষা বাংলা, নেপালি, ভাষাটা ভালো করে বুঝিয়ে দিই বিষয়টা। দেখো এই বাংলা পড়তে, জানতে আর বুঝতে হবে, আর তুমি নেপালি তো হয়, নেপালি তো বাংলা, নেপালি পড়তে বুঝতে জানতে হবে, ঠিক আছে। দুটো ল্যাঙ্গুয়েজে তুমি পরীক্ষা দিতে পারবা, একটা হচ্ছে বাংলা আর নেপালি, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষা দিতে পারবা না। বারবার বলেছি, বারবার বুঝিয়ে চেষ্টা করছি, বাংলা আর নেপালি ছাড়া কিন্তু অন্য ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষা হবে না। আর তোমার কিন্তু পরিষ্কারভাবে তোমার বাংলা বলতে, জানতে ও লিখতে হবে, আর নেপালিতে হলে তুমি ভালোভাবে নেপালি বলতে, লিখতে, জানতে হবে। আর শারীরিক যোগ্যতা সাধারণদের ক্ষেত্রে 167 সেমি হাইট লাগবে। অনেকে বলে কত হাইট লাগবে সর্বনিম্ন, সর্বনিম্ন তোমার হাইট লাগবে 167 সেমি। ওজন সাধারণ বলতে জেনারেল, ওবিসি, এসসি, ঠিক আছে। জেনারেল, ওবিসি, এসসিদের ক্ষেত্রে হাইট লাগবে 167, ওজন লাগবে 57 কেজি, আর বুক লাগবে 78 কম করে, আর তার সাথে 5 ফোলাতে হবে, মোট 83, ঠিক আছে। ওজনটা হচ্ছে তোমাদের কিন্তু হাইট অনুসারে করা হয়ে থাকে, তো ন্যূনতম যে ওজনটা লাগে সেটা 57 কেজি ওজন লাগে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আচ্ছা, এসটি, গোর্খা, রাজবংশীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 160 সেমি, ওজন লাগবে 53 কেজি, আর বুকের ছাতি 81 লাগবে এদের, আর প্লাস 5 দিয়ে মোট 86 কিন্তু এদের কিন্তু বুকের ছাতি লাগবে। আচ্ছা, এরপরে আছে বয়স। বয়স তোমাদের যদি 1 জানুয়ারি 2019 সাল অনুযায়ী 18 থেকে 27 বছরের মধ্যে হয়ে থাকে তবেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। বয়স তোমার 1 জানুয়ারি 2019 সাল হিসাব করে নেবে, 18 থেকে 27 বছর এর মধ্যে বয়স হলে তবেই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আচ্ছা, এখানে বয়সের ছাড় দেওয়া আছে অবশ্যই। এখানে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের তোমাদের বয়সের ছাড় পাবে, মানে তুমি 32 বছর অবধি ফর্ম ফিল আপ করতে পারছো যদি এসসি এসটি হয়ে থাকো, আর ওবিসিরা 30 বছর অবধি ফর্ম ফিল আপ করতে পারছো যদি ওবিসি ক্যাটাগরির হয়ে থাকো, কারণ এখানে 27 বছর অবধি লোক নেওয়া হয়ে থাকে। 27-এ যদি 3 যোগ করে দিই তাহলে 30 বছর ওবিসিরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো আর তারপর দেখো রয়েছে আবেদনের তারিখ। আবেদনের তারিখ 5ই ফেব্রুয়ারি থেকে 5ই মার্চের মধ্যে। এই সামনে যে 5 তারিখ, তোমরা সেই 5 তারিখেই ফর্ম ফিল আপ করে নেবে অবশ্যই। এটা ভাববে না, বারবার বলছি যে আগের এখনও প্রি এক্সাম হয়নি আবার এই রিক্রুটমেন্ট নিচ্ছে, তোমার ভেবে দরকার নেই। ঠিক রিক্রুটমেন্ট পরপর স্টেপ বাই স্টেপ এরা লোক নিয়ে নেবে। তোমারই ভালো যে এতগুলো ভ্যাকান্সি নিয়ে আবার রাজ্য সরকার এসছে, সেটাই মাথায় রাখাটা বেশি কাজে দেবে। আবেদনের ফিস 150 টাকা প্লাস 20 টাকা ব্যাঙ্কিং প্রসেসিং চার্জ দিয়ে মোট 170 টাকা তোমার কিন্তু আবেদন ফিসের জন্য নেওয়া হয়ে থাকবে। আচ্ছা, আশা করি এখানে সমস্ত বিষয় ক্লিয়ার করে দিয়েছি। আর নেক্সট ভিডিও তোমাদের আলোচনা করবো আমি যে অফলাইনে যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছে কী সুবিধা আছে, সত্যি অফলাইনে ফর্ম ফিল আপ করার সুবিধা, সেই সুবিধার ট্রিক্স আর টিপসটা তোমাদেরকে বলবো, কীভাবে সহজে তোমরা চাকরি পাবে যদি অফলাইনে ফর্ম ফিল আপ করো, অনলাইনের থেকে অনেক বেশি বেটার হবে। আর কি সিলেবাস আছে, আরও অনেক তথ্য নিয়ে আলোচনা করবো। একটা ভিডিওতে আলোচনা করলে অনেক ভিডিওটি বড় হয়ে যাবে। যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ভিডিওটি পর্যন্ত দেখা শেষ হয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। নতুন একটি টিউটোরিয়ালে তোমার সাথে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।